কিন্তু বিশ্বের সবচেয়ে সফিস্টিকেটেড অ্যান্ড সবচেয়ে এক্সপেন্সিভ বা কস্টলি যন্ত্র হলো রাষ্ট্রযন্ত্র, স্টেট মেশিনারি। আপনি সেই যন্ত্র, এটা খুব নেহায়েত বাধ্য না হলে তো কেউ কোনো অ্যাপ্রেন্টিসকে দেবে না, শিক্ষানবিশকে দেবেন। তো বাংলাদেশে যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে এর মধ্যে এক BNP ছাড়া তো আর কোনো দল নাই যার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে। ইভেন যদি জাতীয় পার্টি অংশগ্রহণ করেও তাহলে তার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা তো ভিন্ন রকম, যদিও সম্ভাবনা আমি দেখি না অন্তত। তারপরেও বেগম খালেদা জিয়ার শাসন আমলে
হচ্ছে উনি গেছে
অনেক সমালোচনা অনেককেই আমি বলবো যে আল্লাহর ওয়াস্তে পার্লামেন্টের প্রসিডিংস পড়েন।
যেভাবে হোক তার কাছে পাঠিয়ে দিয়ে।
1996-এ Awamiligue ক্ষমতা আসার পরে শিল্পমন্ত্রী হয়েছিল তোফায়েল আহমদ। তোফায়েল আহমদ জাতীয় সংসদে বক্তৃতায় বলেছে যে গত 5 বছরে বাংলাদেশে 64,000 ক্ষুদ্র এবং কুটির শিল্প গড়ে উঠেছে। 64,000 ক্ষুদ্র এবং কুটির শিল্পে কি পরিমাণ লোকের কর্মসংস্থান হয়? এবং পাশাপাশি বেগম খালেদা জিয়ার সময়ে হাঁস মুরগি, গরু, ছাগল, মাছ এগুলোর প্রচুর ফার্ম গড়ে উঠেছিল। আমরা যদি কর্মহীনদের কর্মসংস্থান করতে না পারি তাহলে আমাদের এই উন্নয়ন কার জন্য? খালি যারা কাজ করে তাদের বেতন বাড়ানো? আমাদের তো এটাও চেষ্টা করতে হবে যে যার কাজ নাই তাকে কাজ দেওয়া। সেজন্য বলি যে আমাদের পরিকল্পনা আছে দেশের মানুষের কল্যাণের জন্য, এবং আমাদের পরিকল্পনা আমাদের অভিজ্ঞতা সমৃদ্ধ। আমাদের পরিকল্পনা আমাদের যে অতীত যে কর্মকাণ্ড, সে কর্মকাণ্ডের আলোকে প্রণয়ন করা।